আসসালামু আলাইকুম। যারা কম দামি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে আমরা আহ্বান করবো যে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। হোলসেলে যারা কম দামি প্রোডাক্ট নিয়েছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠাবেন। একদম রিজনেবল প্রাইসে যারা প্রোডাক্ট খুঁজতেছেন যে ভাই আমি শুরু করতে যাচ্ছি কম দামি প্রোডাক্ট নিয়ে, কিন্তু যেগুলো একটু ভালো কোয়ালিটির হবে, আপনি চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারেন। যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলোর রং কস থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার আছে, আর এই কালার সেটিং যারা নেবেন তারাই হোলসেল প্রাইসটা পাবেন। এমনিতে আমরা বারো পিসের নিচে কিন্তু এই প্রোডাক্ট সেল করবো না, কারণ আমরা খুব রিজনেবল প্রাইসে আমরা আপনাদের হাতে এই প্রোডাক্টগুলো তুলে দিতে যাচ্ছি। যার কারণে যার যে ডিজাইনটা লাগবে স্ক্রিনশট দিয়ে মিনিমাম তিনটা ডিজাইন অর্ডার করতে হবে, বারো পিস। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনেই, গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে। যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন এবং কোন ধরনের সুযোগ সুবিধা দিলে আপনারা ব্যবসা করতে পারবেন অবশ্যই আমাদেরকে জানাবেন। যারা হোলসেলে নিতে যাচ্ছেন ইসলামপুর টেরিবাজার অথবা করটিয়ার হাট থেকে, ভাই যদি আপনি পেটি পেটি নেন আপনার জন্য প্রাইসটা কিন্তু ওইরকম থাকবে, ঠিক আছে? প্রাইসটা কিন্তু আমরা রিজনেবল করে দেবো আরও বেশি। যারা পেটি পেটি প্রোডাক্ট নেবেন, আমরা কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো নিজেদের কারখানায় তৈরি করি, যার কারণে আমরা এত কমে আপনাদেরকে দিতে পারবো। আর যদি কোনো ডিজাইন আপনার বেশি আকার লাগে, অনেক সময় হয় না যে এই ডিজাইনটা ভাই ভালো লাগছে, এই ডিজাইনটা একটু বেশি করে দেন, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমাদেরকে জানাবেন যে ভাই এই ডিজাইনটা করে দিতে হবে, এক সপ্তাহ সময় দিলে আমরা কিন্তু করে দিতে পারবো। আর যাদের পেজ আছে, ছবি যদি লাগে ছবিগুলো পেয়ে যাবে, এখান থেকে ছবি নিয়েও কিন্তু ব্যবসা করতে পারেন। কালারগুলো দেখেন, ডিজাইন দেখেন। যদি প্রোডাক্ট সেল না করতে পারেন সেক্ষেত্রে আপনারা এক্সচেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে বারোটা নেবেন, যদি কোনো প্রোডাক্ট না বিক্রি করতে পারেন, এগুলো আসলে বিক্রি করার মতো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন আমি আশা করি। মানে এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে সবাই সেল করতেছে এবং আমরা যে প্রাইস সেল করতেছি এর থেকেও বিশ ত্রিশ টাকা বেশি সেল করতেছে হোলসেলে। তো খুচরা বেচলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখবেন দোকানদাররা বেচতে সাড়ে সাতশো সাতশো এরকম, আপনারা বাসায় বসে ছয়শো অথবা সাড়ে পাঁচশো টাকায় সেল করে ফেলবেন, আর বাসা বাড়িতে একটু কম লাভে সেল ছেড়ে দেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।